আঙ্গুল না আনার নিয়ম জানাবেন দয়া করে ভাই তাসাহুদ মানে হলো সাক্ষ্য দেওয়া তাসাহুদ মানে কি সাক্ষ্য দেওয়া আমরা তাসাহুদের সময় আঙ্গুল দিয়ে ইশারা দেই না অনেকে দেন অনেকে দেন না না দিলে নামাজ হয়ে যাবে কিন্তু ওই যে লবণ ছাড়া তরকারির মতো এটা শূন্য হলো না শূন্য হলো ইশারা করা ইশারা কেন করব কারণ এই আঙ্গুলটাকে বলা হয় শাহাদাত আঙ্গুল শাহাদাত মানে কি সাক্ষ্য এই আঙ্গুলটাকে বলা হয় সাক্ষী দেওয়ার আঙ্গুল কেন কারণ সাধারণত আদালতে বিচারে কোনো কিছুতে সাক্ষী দিতে হলে আঙ্গুলটা বলা হয় অমুক এটা করেছে অমুক এটা করেছে এটা দেখায় যে কোনো কিছুকে ফিক্স করা হয় এই জন্য এটাকে সাক্ষী দেওয়ার আঙ্গুল বলা হয় আমরা যখন কালিমা শাহাদা পড়বো আত্মহাতুর মধ্যে আশাদুল্লাহ মুহমসল্লাহ বা তার শাহুদ মানে কি সাক্ষ্য দেওয়ার দোয়া বা সাক্ষ্য দেওয়ার বাক্য কালিমা এটা পাঠের সময় আমরা আঙ্গুল তুলে সাক্ষ্য দিব মুখে সাক্ষ্য দিচ্ছি আবার আঙ্গুল তেলেও কি দিচ্ছি আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো সত্যিকারের কোনো মাহবুদ নাই মোহাম্মদ সাল্লাহ সাল্লাম আল্লাহর গোলাম এবং রাসুল এই কথার কি দিচ্ছি সাক্ষ্য দিচ্ছি মুখে সাক্ষ্য দিচ্ছি আবার আঙ্গুল তিলেও কি দিচ্ছি সাক্ষ্য দিচ্ছি এই জন্য তাসাহুদের সময় আঙ্গুল তোলাটা কি সুননাথ তাসাহুদ পাঠের সময় আঙ্গুল তোলা কি ভাই সুননাথ আঙ্গুল কিভাবে তুলবেন এটার পদ্ধতি হলো এই যে দুইটা আঙ্গুল এই কোনোই আঙ্গুল এবং তার পাশেরটা এই দুইটাকে ভেঙে ফেলবেন এভাবে

একটা ভুল ধারণা বুঝতে পেরেছেন যে না এই টাইমে না হলে টাইমিং উল্টাপাল্টা হলে আবার জামেলা আছে বাবা দরকার নেই থাক এটা তো শূন্যত কাজ নাই করলাম এরকম অনেকেই করেন এটা ভুল ধারণা বরং এই তাসাহদের সময় আপনি আঙ্গুল উঠায় ইশারা করবেন অনেক ভাই আঙ্গুল না নাড়াচাড়া করে না অনল কলাম একাম নাড়াচাড়া করার কথা বলেন কারণ একটা হ্যাদিশি আছে যে এ আঙ্গুল নাড়ানোটা শয়তানের উপরে লোহার আঘাতের চাইতে কঠিন হয় এই জন্য ভালো করে না শয়তানরা আঘাত করে নেয় বুঝতে পারছেন কিন্তু এক্ষেত্রে দুইটা মত যদি অনেক লোক বলেছেন যে নাড়াইতে থাকা নাড়াইতে থাকা এবং এটা জন্য বেশি কঠিন হয় লোহার আঘাতের চাইতে চাইতে এই তো এই মতটা চাইতে আমার কাছে অধিকতর শক্তিশালী মনে হয় এবং এটাই বেশি বিশুদ্ধ মত যে নাড়াইতে থাকা না বরং ইশারা দেওয়া কারণ বেশিরভাগ হাদিসে যে ভাষ্য আসছে সেটা হলো তাসাউদের সময় আঙুল দিয়ে কী করা ইশারা দেওয়া ইশারা কিন্তু নাড়াইলে হয় না নাড়ালে ইশারা হয়নি করলেন করলেন কিন্তু হাদিসে কথা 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 আসছে নানার আসে নাই সালাতের মধ্যে যে সুদু অবলম্বন করা সুকুনের সাথে থাকা এটার সাথেও এটা যায় না সব মিলিয়ে আঙ্গুল ইশারা করা সাহুদের মধ্যে এটা একটা সুন্নত কাজ একটা ভালো কাজ যেটা আমাদের বেশিরভাগ মুসল্লি ভাইরা করেন না এটা করা উচিত আমাদের